সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। এই দরজাগুলো যাবে হচ্ছে ময়মনসিংহ, জামালপুরে বকশীগঞ্জ থানা, ময়মনসিংহ, সরি, জামালপুর বকশীগঞ্জ থানায়। এই চার পিস দরজা, দুই পিস হচ্ছে ডাবল দরজার মতো। আপনি এগুলো ডাবলও করতে পারবেন, সিঙ্গেলও করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল দরজা, ইচ্ছা করলে ডাবলও করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেইন গেটের দরজা, 4 ফিট বাই 7 ফিট, আর এগুলো হচ্ছে 3.5 ফুট বাই 7 ফিট। লোহা কাঠের চৌকাঠ সহ এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা পিস, ন্যাচারাল অবস্থা। আরও এখানে অসংখ্য ডিজাইন আছে, দরজা আছে, আপনি চাইলে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন চান দেওয়া সম্ভব। লোহা কাঠের চৌকাঠগুলো আমি দেখা যাচ্ছে আপনাদেরকে। আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর বসিলা সাদিয়া ডোর পেয়ে যাবেন মেন রোডে রেল অফিসের পাশে। যে লোহা কাঠের চৌকাঠগুলো একদম সারি কাঠগুলা, এগুলো সিজনিং ট্রিটমেন্ট করা এবং সিদ্ধ করা যে মেহগনিগুলা পাবেন আমরা 3000 টাকা, লোহা কাঠের চৌকাঠ হচ্ছে 6500 টাকা। একদম সারি কাঠগুলো, নাইজেরিয়ান লোহাগুলা। আপনি যদি কম দামিগুলো নিতে চান দেওয়া যাবে, তাও সমস্যা নাই। তো যে কোনো সময় যে কোনো ডিজাইনের জন্য ফোন করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।